CapCut দিয়ে কিভাবে আপনি আপনার গ্যালারির যে কোনো ভিডিওকে স্পিড মোশন এবং স্লো মোশন করবেন। এক্ষেত্রে আপনি কিন্তু CapCut দুটি টুলস পেয়ে যাবেন, এই স্লো মোশন এবং স্পিড মোশনের, যেখানে আপনি ইনশট অ্যাপের মধ্যে পাবেন শুধুমাত্র একটি টুলস। তো CapCut দুটি টুলস কেন দেওয়া হয়েছে, দুটি টুলসের কাজ কি, আপনারা এখানে দেখুন। সো এই ভিডিওটা আপনারা একটু লক্ষ্য করুন। এই ভিডিওতে কিন্তু ভিডিওর শুরুতেই আমার ওই ভিডিওটা একদম স্লো মোশনেই যাচ্ছে, যতটুকু স্লো আমি করেছি। এটা হচ্ছে একটা টুলস যা আপনার ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত স্লো মোশন দিতে থাকবে। আর এই ভিডিওটি আপনারা দেখুন, একবার স্লো হবে আর একবার স্পিড হবে, কিছুক্ষণ পর পর স্লো, কিছুক্ষণ পর পর আবার স্পিড হবে। এই ফিচার্সটি কিন্তু খুবই মজার। তো আপনি নিজেই ঠিক করবেন আপনি কিরকম দিতে পারেন। এখানে কিন্তু আরো চমৎকার চমৎকার ইফেক্ট আছে স্লো মোশনের। সো চলুন দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে আপনাদের ভিডিওকে স্লো মোশন করবেন। তো সর্বপ্রথম আপনি আপনার ফোন থেকে CapCut অ্যাপটি ওপেন করে নতুন একটি ভিডিও লেয়ার সিলেক্ট করবেন। এতটুকু তো আপনারা পারবেন। দেন আপনি এখান থেকে ভিডিও লেয়ার সিলেক্ট করবেন। সিলেক্ট করলে আপনার নিচের যে টুলসগুলো আছে ওই টুলসগুলো চেঞ্জ হয়ে নতুন টুলস আসবে। তো এখান থেকে আপনি একটু ডান দিকে স্ক্রল করবেন। দেন এখানে পেয়ে যাবেন স্পিডের একটি টুলস। এই স্পিড টুলসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে দুটি ফিচার্স, একটি হচ্ছে নর্মাল আর একটি হচ্ছে কার্ভ। তো এখান থেকে আপনি যদি ফার্স্ট নর্মাল টুলসে ক্লিক করেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওকে একটা মোশন দিতে পারবেন। একই টাইমে একই স্পিড আপনার যাবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এটা আপনি বাম দিকে নিয়ে গেলে স্লো হবে আর ডান দিকে নিয়ে গেলে আপনার স্পিড হবে ফার্স্ট টু লাস্ট। তো আমি একটু করে আপনাদেরকে করে দেখাচ্ছি। আমি একদম বাম দিকে সরিয়ে দিলাম, দেওয়ার পর আমি প্লে করতেছি, খুবই স্লো মোশনে কিন্তু যাচ্ছে। সো এখান থেকে বাকিটা আর দেখালাম না। আমি এখান থেকে টিক মার্কে ক্লিক করে এখন আমি কার্ভ টুলসের কাজ দেখাবো। তো আমি যদি এখান থেকে কার্ভ টুলস অপশনে ক্লিক করি, সেক্ষেত্রে এখানে দেখুন আরো অনেকগুলো টুলস আছে। তো এখান থেকে আপনি যেটা ইচ্ছা ওইটাই সিলেক্ট করতে পারেন, তবে এটাকে আপনাকে একটু এডিট করতে হবে। তো আমি এখান থেকে দেখানোর সাথে মন্টেজ এই অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর আবারও এডিটে ক্লিক করলাম। দেন আপনার এরকমই আসবে। তো এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে যদি আপনি একটু স্পিড আর একটু স্লো করতে চান। যতই আপনি উপর দিকে দিবেন তত কিন্তু আপনার স্পিড হবে। আবার যদি পরবর্তী আপনার পয়েন্টটার নিচের দিকে রাখেন, দেখবেন আপনার ভিডিও স্লো হবে। এভাবে যদি আপনি এই পয়েন্টগুলো একে একে উপর নিচে করে রাখেন, সেক্ষেত্রে আপনার ভিডিওটি দু সেকেন্ড পর পর স্লো এবং স্পিড আপ হবে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ এটা কমপ্লিট করে দেখাচ্ছি ভিডিওটা প্লে করে। সো দেখলেন একটু স্লো একটু স্পিড, একটু স্লো একটু স্পিড। তো আপনি যদি চান এই ইফেক্টটা ব্যবহার করতে পারেন, এটা কিন্তু আপনার ভিডিওকে আরো আকর্ষণীয় করে তুলবে। তো আশা করছি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওর ফলে যদি আপনি CapCut এই টুলসগুলো সম্পর্কে জানতে পারেন, সেক্ষেত্রে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে উৎসাহ দিবেন এবং চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন প্রতিনিয়ত নতুন নতুন আপডেট এবং টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।